রোজা রাখতে পারি না, দুনিয়াবি কাজে ব্যস্ত, দুনিয়াবি ঝামেলায় ব্যস্ত, রোজা রাখতে পারে না। হাশরের ময়দানে ওই কাজের সমস্যা দেখাইলে সমাধান করা যাইব? আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াবি কর্ম করবে, কর্মের সাথে সাথে আল্লাহ যে পাঠাইছে, আবার যে যাইতে হবে, ওই কথাটা মনে রাখতে হবে, ঠিক কিনা বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী এই মৃত্যুর স্বাদ গ্রহণ। এমন কোন লোক আছে আমি মারা যাব না, এমন কোন লোক আছে? দুনিয়াতে আসলেন, আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোন সিরিয়াল। হাদিস শরীফ খুললে দেখা যায়, আপনি যাবেন দুনিয়াতে, দুনিয়াতে কি করলেন, কবরে যাইয়া কি করবেন, হাদিস শরীফে সুন্দরভাবে বর্ণনা আছে। মা খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সময় আসলো, আপনার অনুমতি পাইলে আজরাইল আমি খাদিজার রুহ নিয়ে যাবে। সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা বেকার হয়ে আছে। নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা সময় আসলো, আমি দুনিয়ার ধন সম্পত্তি কোনো কিছু চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অনুমতি পাইলে আজরাইল আমার রুহ নিয়ে যাবে। ওগো নবী, আজরাইলকে অনুমতি দেওয়ার আগে আমি খাদিজার তিনটা প্রশ্ন আছে। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, খাদিজা, ও খাদিজা, এমন একটা সময় তুমি প্রশ্ন চাইতেছো। খাদিজা শোনো, তুমি আজকে যদি এই মুহূর্তে যা কিছু চাইবা, আমি নবী সব কিছু দিয়া দেব। মা খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল যখন আমার রুহটা নিয়ে যাবে, যাওয়ার পরে দুনিয়াবি মহিলারা পাগল হয়ে থাকবে আমি খাদিজাকে গোসল করানোর জন্য। ওগো নবী, আপনার কাছে আমার প্রশ্ন, আরজি, ইয়া রাসূলুল্লাহ, আমার রুহু যাওয়ার সাথে সাথে যখন গোসল করাইবে, দুনিয়াবি বেগানা মহিলা নয়, আপনি নবীজির হাত মোবারক দিয়ে আমাকে গোসল করাইবেন। বাজান, বর্তমান জামানায় কোন স্ত্রী যদি স্বামীকে বলে, আমি মারা যাওয়ার পরে স্বামী তুমি গোসল করাইবা, এই কথাটা কেউ মানবে? শরীয়ত নিষেধ। স্বামী স্ত্রীর গোসল করানো যাবে?
এত মহব্বতের, এত ভালোবাসার লোক, এত ভালোবাসার মানুষটা দুনিয়া থেকে চলে যাইতেছে, আপনি গোসল করাইতে পারতেছেন না। মা খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াতে চলে যাওয়ার পরে আমাকে গোসল করাইবে বেগানা মহিলা, আমি চাই না, আমি আপনি নবীজির হাত মুবারক দিয়ে গোসল করাতে চাই। সুবহানাল্লাহ। আমার নবীজি কবুল করলেন। আমার নবী কবুল করার সাথে সাথে মা খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর একটা প্রশ্ন, আমাকে যখন গোসল করাইবেন, গোসল করানোর পর দুনিয়াবি কাপড় দিয়ে আমাকে কাপড় পরাইবেন। ওগো নবী, আপনার কাছে 2 নাম্বার প্রশ্ন, দুনিয়াবি কাপড় নয়, আপনার জামা মুবারক আমার গায়ে দিবেন। কেমন নবীর কথা বলতেছে, যেই নবীজি কাল হাশরের ময়দানে সুপারিশ না করলে আল্লাহর সৃষ্টি জগতের বান্দা নয়, আল্লাহর সৃষ্টি জগতের যা কিছু আছে কারো সমাধান হবে। মা খাদিজাতুল কুবরা প্রশ্ন রাখলেন, আপনার জামা মুবারক দিবেন? নবীজি কবুল করে নিলেন। 3 নম্বর প্রশ্ন, মা খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা প্রশ্ন আপনার কাছে আমি রাখতে চাই। দুনিয়াবি ধন সম্পত্তি চাই না, আমি টাকা পয়সা চাই না। ওগো নবী, আপনি আমাকে গোসল করাইবেন, জামা পরাইবেন, জানাজার মাঠে নিয়ে জানাজার কাজ শেষ করবেন, ওই কবরে রাখবেন। কবরে রাখার পরে ফেরেশতা যখন আমাকে তিনটা প্রশ্ন করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, ওই তিনটা প্রশ্নের জবাব আমি খাদিজা দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তিনটা প্রশ্নের জবাব আপনি দিবেন। নবীজি কবুল করে নিলেন। এমন নবী যিনিকে কবরে চিনার পরে কবরটা কবর থাকবে না, ওই কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। ওই নবীজি চিনার দরকার আছে কিনা? বাজান, দুনিয়াতে আসলেন ক্ষণিকের সময়ের জন্য, চলে যেতে হবে। দুনিয়াবি ধন সম্পদ দিয়ে কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। আপনি দুনিয়ার সম্পদ, আপনি একটু পরে মারা গেলে যে সম্পদটা যে জায়গায় ছিল সেই জায়গায় থাকবে, কিন্তু মানুষটা থাকবে। মা খাদিজাতুল কুবরা 3 নাম্বার প্রশ্ন, নবীজি কাজগুলো শেষ করে কবরের মধ্যে দাঁড়ায় আছে। সাহাবীগণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নেমে আসেন। সাহাবীদেরকে নবীজি ডাক দিয়ে বলে, এই সাহাবীরা শোনো, আমি 3 নাম্বার জবাব দেব। কি জবাব? মা খাদিজাতুল কুবরা বলেছে, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, ওই তিনটা প্রশ্নের জবাব আমি দেব। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা সাবধান, যে কবরের প্রশ্নের জবাবের মালিক দায়িত্ব হয়ে গেছে আমার বন্ধু, ওই কবরের মধ্যে কোনো প্রশ্ন চলবে না, ওই কবরটার সাথে সাথে জান্নাতের বাগান হয়ে যাবে। দুনিয়াতে আসবে, আসার পরে যাবে, কবরের মধ্যে কি হবে, ধন সম্পত্তির হিসাব হবে না। বাজান, রাত্র অনেক গভীর, অনেক গভীর হয়ে গেছে। যে সময়টার মধ্যে দুনিয়াবি দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আল্লাহ তাকায় দেখতেছে যে আমার বান্দারা নবীজির উম্মত, যেখানে নবীজির শান ও মান গাওয়া হবে। আল্লাহ বলতেছে।